স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই মোটামুটি চলছে।
আচ্ছা স্যার, আজকের পর্বে কি দেখাবো আমরা বলেন?
আমরা ষাঁড় দেখাবো কয়েক।
ষাঁড় গরু না? সবগুলোই তো মোটামুটি হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টার ফ্রিজ আছে একটা, জার্সিও আছে এর মধ্যে।
এখন তো এটা নিয়ে বেশি কাজ করছেন। জার্সি একটা ষাঁড় আছে। আচ্ছা তো স্যার এই যে সাধারণত আপনার ফ্রিজিয়ান গরুগুলো তো বাড়ে বেশি না স্যার?
হ্যাঁ, বাড়ে বেশি। এটা সাইওয়াল, গির, নেপাল এদের চাইতে বেশি বাড়ে, দ্রুত বাড়ে।
অনেক দ্রুত বাড়ে। আচ্ছা যাই হোক স্যার, আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে সারা বাংলাদেশের দর্শকরা কিন্তু জানে যে আলু স্যারের খামার থেকে যখনই কোনো গরু ক্রয় করা হয় সেক্ষেত্রে স্যার সার্বিক দায়িত্বটা নিজের হাতে নিয়ে নেয় এবং গরুর সঙ্গে কিছু সামগ্রী ফ্রি আকারে দেয়, এটা হচ্ছে গরুর সুবিধার্থে। তো আজকের পর্ব অনুযায়ী আপনি কি রাখছেন দর্শকদের জন্য, এটা আপনি বলেন।
গরু লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবে, আর সিঙ্গে নিলে একটা কার্পেট, প্রাথমিক ওষুধ যেটা হচ্ছে জ্বর, ব্যথা, ঠান্ডা, এগুলো প্রাথমিক ওষুধ দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমার বাংলাদেশ যে প্রান্তে যে ভদ্রলোকই নিক তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার সমস্ত দায়িত্ব আমার,
মানে আপনি নিজের মানুষ দিয়ে পৌঁছায় দিবেন।
পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা, আর এর পাশাপাশি তিনটা গরু দেখাবো আমরা, ষাঁড় গরু। এই তিনটা গরু যদি আমার কোনো ভাই নেয় আর কি, কোনো দর্শক ভাই, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে গাড়ি ভাড়াটা ফ্রি করে দিবেন সারা বাংলাদেশ, যে প্রান্তেই যাক।
এটা বরাবর দিয়ে থাকি আমি সারা বাংলাদেশ যে প্রান্তে যাই।
আচ্ছা তো স্যার নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল।
জি জি
আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার
জি। আচ্ছা, তো খামার বাড়ি তো একই সাথে স্যার?
একই সাথে।
আচ্ছা স্যার, তো যাই হোক গরু যেহেতু আমরা তিন পিস দেখাবো স্যার, আমরা আর দেরি করতে চাচ্ছি না, আর চলুন এক এক করে আমরা গরুগুলো তুলে ধরি।
চল,
মাশাআল্লাহ স্যার, সিরিয়াল নাম্বার 1-এ চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় নিয়ে আসছেন আমাদের সামনে। কি জাতের স্যার এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ বিগ বডির গরু, একটা বিগ সাইজের ষাঁড়। আচ্ছা তো এই ষাঁড়টা আনুমানিক বয়সটা কেমন স্যার?
এটা 17 থেকে 18 মাস
17 থেকে 18 মাসের মধ্যে না স্যার? মাথার শেপটা তো একদম সুপার, দেখার মতো,
আনুমানিক। এরা এই বছরের 26 সালে পারফেক্ট পারফেক্ট প্রমাণ।
একদম পারফেক্ট না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দর্শক আপনাদের আমরা আরো একটা জিনিস তুলে ধরবো, সেটা হচ্ছে আসলে যেগুলো প্রশংসা করার জিনিস সেগুলো প্রশংসা করতে হয়, সেগুলো হচ্ছে এই গরুটার পাও। দর্শক আপনারা সামনের দুটো পাও দেখবেন, এই গরুটা যে ভবিষ্যতে 10 মণ 12 মণ কিংবা 15 মণ 20 মণ যে লাগবে, সেই ভরটা তো রাখা লাগবে স্যার, সেই কারণে তো পা মোটা হইতে হবে।
অবশ্যই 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 যে ওয়েট হবে সে হয়তো পা মোটা না তো ওয়েট ধরে রাখতে পারবে না।
আচ্ছা তো সেক্ষেত্রে তো আপনার পা গুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক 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 মোটা, অনেক মোটা পা।
গরুগুলো তো খাওয়াই দিছেন না?
হ্যাঁ, খাওয়াই দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
নাভি টাভি সব, মাথার শেপ খুব সুন্দর। ষাঁড় গরু যদি শিং না থাকে তাতে ষাঁড় কিসের?
খুবই সুন্দর রয়েছে। এবং
যদি ষাঁড় গরুর শক্তি না থাকে, গর্জন না থাকে, গর্জন না থাকে, না ষাঁড় কিসের?
আচ্ছা, হ্যাঁ, ষাঁড় গরুর শক্তি থাকতে, নড়াচড়া থাকতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই দেখতে হবে।
পুরুষত্ব যদি না থাকে কিসের ষাঁড় হলো?
দর্শক দেখেন, আমি নতুন মানুষ আসছি, তাই আমাকে দেখে কিন্তু তারা এমন করছে আর কি। তো খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়সটা আমাদের স্যার বলছেন যে 17 থেকে 18 মাস, অবশ্যই কেনা গরু, এ কারণে আমাদের স্যার অ্যাকুরেট যে বয়সটা সেটা কিন্তু বলতে পারবে না, তবে যতটুকু বলার প্রয়োজন ততটুকু কিন্তু আমাদের স্যার বলে দিছে আর কি।
জি জি।
তো স্যার, এক নাম্বারটা যদি আমার কোনো ভাই নিতে চায় আজকের পর্বে, দাম রাখবেন কেমন বলেন?
দাম যাচ্ছে 1,35,000 টাকা পার পিস।
আচ্ছা, 1,35,000 না?
তিনটা দেখাবো, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এরপরেও দরদাম করে নিতে পারবে। দর্শক, এই যে মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চওড়া রয়েছে দেখার মতো। এবং এই সাইডের কালার প্রিন্টটা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ। 1,35,000 হচ্ছে, মানে লট দিবেন একটা স্যার, সে লট অনুযায়ী।
হ্যাঁ, লট তিনটা, লট অনুযায়ী তিনটা লট।
আচ্ছা, আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে তো দর্শক এটা দেখতে পারলেন সিরিয়াল নাম্বার 1-এর যেই শার্টটা এটা।
সেক্ষেত্রে
তো স্যার চলুন আমরা পরবর্তী সিরিয়াল নাম্বারটা দেখাই দিই।
চলবে।
মাশাআল্লাহ স্যার, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 এবং লটেরও 2 নাম্বার স্যার, যাতে কি এটা?
এরা জার্সি ষাঁড়, বয়স আমার এরকমই 16 17 17
আচ্ছা, বয়সে আনুমানিক কেমন হবে স্যার? 16 থেকে 17 মাস, এইটাও না? মাশাআল্লাহ, দেখেন দর্শক ষাঁড় গরু কিন্তু এই যে এমন নড়াচড়া করতে হবে, এমন এই যে দেখেন, এই যে ঢিস মারতে যে আসবে সে, ঠিক এই যে দেখেন আপনার এরকম রাগান্বিত হওয়া লাগবে। যদি সে রাগান্বিত না হয় তাহলে কিন্তু তার কোনো ভোল্টেজ নাই।
কেমন হবে? এবং সব সুস্থ গরু কিন্তু, সবাই সুস্থ।
হ্যাঁ মাশাআল্লাহ। স্যার এগুলো কি আপনি কৃমিনাশক করছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মানে ইয়ে করা আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের স্যার কিন্তু খাওয়ানোর পরে আজকের ভিডিওটা দিচ্ছি আমরা। মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো স্যার এটারও অনেক মোটা মোটা।
হ্যাঁ, এটা অনেক মোটা।
তো আপনি এই যে পায়ের গিরাগুলো যখন দেখেন গরু কিনেন তখন তো এগুলো দেখে দেখে কিনেন স্যার?
অবশ্যই অবশ্যই দেখি, যাচাই বাছাই করি আমরা, দেখি যাচাই বাছাই কিনি তো, বেছে বেছে কিনতে আমাদের ভালো জিনিসটা কিনতে হয়
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা বিক্রি করেন অনলাইনে সেক্ষেত্রে ভালো জিনিসটা সবসময় দিতে হবে দর্শকদের, বেশি হবে।
অনলাইনে। আর ভালো জিনিসটার দাম একটু বেশি হয়, স্বাভাবিক।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। স্যার এটা কি লটে নিলে 1,35,000
হ্যাঁ, না লটের একটা 25 টাকা দাম দর করা যাবে, সিঙ্গেল নিলে দাম দর সুযোগ আছে, লটের একটা সুযোগ আছে, লটের গাড়ি ভাড়াটা ফ্রি বাংলাদেশ যে প্রান্তে।
ফ্রি থাকবে। আচ্ছা দর্শক, এই যে মাজা দেখেন আপনারা, গরুটা নিজেই তার মাজা দেখাচ্ছে মাশাআল্লাহ, অনেক ভারী মাজার গরু। এবং যারা মাংস উৎপাদনের জন্য নিতে চান অবশ্যই আপনাদের সাজেস্ট করব এই গরুটা নিতে পারেন। স্যার সিঙ্গেল দাম তো আপনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে হবে, কথা বলে নিতে
আচ্ছা স্যার, তো দুইটা গরু দেখাই দিলাম আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ যে ষাঁড়টা রাখছেন, চলুন ওইটা আমরা দেখাই।
চলো,
মাশাআল্লাহ স্যার, পরবর্তীতে তো আরেকটা দানব রাখছেন, যাতে কি এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড়, একই জাত।
আচ্ছা, সেই একই জাত। বয়সটা কেমন হবে আনুমানিক?
এর বয়স ওই 17-18,
17 মাস থেকে 18 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ, মাথাটা খুব সুন্দর, পা গুলা মোটা সোটা।
মাশাআল্লাহ, মাথা দেখেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
আর এই ফ্রিজিয়ান গরুর কিন্তু মাংস বেশি লাগে,
এই যে মাজা দেখেন, হ্যাঁ, আর মাংস তো খুব তাড়াতাড়ি লাগে স্যার।
খুব তাড়াতাড়ি লাগে, তাড়াতাড়ি লাগে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক, এবং
সাইওয়ালের চাই ফ্রিজিয়ান মাংস বেশি লাগে।
আর কালার প্রিন্ট একদম সুপার।
খুব সুন্দর, খুব সুন্দর, তিনটাই খুব সুন্দর।
মাশাআল্লাহ, দেখবেন এটা হচ্ছে জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সটা আনুমানিক সেই 17 থেকে 18 মাসের মধ্যেই। আর এই যে পাগুলো দেখে নেবেন আপনারা দর্শক, এই যে সামনের দুইটা পাও মাশাআল্লাহ অনেক মোটা পাবেন, এই যে পিছনের দুইটা পাও মাশাআল্লাহ এই দুইটা অনেক মোটা পাবেন। স্যার সিরিয়াল নাম্বার 3, লটে নিলে তো সেই 1,35,000, দরদাম সুযোগ আছে, এরপর আবার গাড়ি ভাড়া ফ্রি আছে।
একেবারে দাম দর সুযোগ আছে, সুযোগ গাড়ি ভাড়াটা ফিরে আসছে, এটা বরাবর আমি দিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা, আর স্যার যদি আপনার সিঙ্গেল নিতে চাই কোনো ভাই,
সেখানে দাম দরের সুযোগ আছে।
সেক্ষেত্রেও দরদাম সুযোগ আছে।
সিঙ্গেলে একটা কার্পেট দেওয়া হয় ফ্রি, আর লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এটা ছিল আজকের শেষ গরু আর কি। গরু আরো অনেক রয়েছে, তবে দেখানোর মতো এই তিনটাই ছিল আর কি।
এই তিনটা ছিল, এই যে আছে এখানে এক নজর দেখান, দেখেন তো দিব না।
আচ্ছা হ্যাঁ, ওইটা থাক আর কি।
আর এরকম প্রাথমিক ওষুধও আমি দিয়ে দিই ইনশাল্লাহ, বরাবর এটা দিয়ে থাকি।
আচ্ছা
দর্শক বাজার আমাকে চেনেন,
জি, মানে এক কথায় গরুটা সুস্থ সবল রাখার জন্য যা যা করার দরকার করে দেন আর কি।
যা যা করা যায় অবশ্যই অবশ্যই
যেমন একটা মানে পরিপূর্ণ ভালো মতো যে বাসায় পৌঁছাবে তার জন্য একটা পরিবহনের ব্যবস্থা, সেটা আপনি করে দিচ্ছেন।
সেটা করে
তারপর এবার আপনার হচ্ছে গরুটা যে পরিবহন মানে গাড়ির মধ্যে যে যাবে, সে আপনার হচ্ছে নোংরা হয়ে গেলে তো আপনার অনেক সময় পিছলা হয়ে যায়, তো সেক্ষেত্রে একটা কার্পেট থাকলে তো সেক্ষেত্রে সে কিন্তু আর পিছলাচ্ছে না।
খটটা কার্পেট দেওয়া হয়, হ্যাঁ ওই কার্পেটটা ফ্রি দেওয়া হয়,
হ্যাঁ, আবার সে দূরের পথ যেন মানে যেহেতু আপনার এই ঈশ্বরদী থেকে সে ঢাকা যাবে, সচরাচর মানে গরুর গা ব্যথা হবে, সেক্ষেত্রে আপনি ওষুধটাও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ তারপরে দিয়ে দিচ্ছে। এবং বাড়ির ঘরে পৌঁছার মতো সমস্ত দায়িত্ব আমার, তার খামারে আমার রাখাল যায় পৌঁছে দিয়ে আসবে, বাড়ি দিয়ে আসবে, এই সুযোগ আছে
হ্যাঁ আচ্ছা, এই সুযোগ সুবিধাও আছে। আচ্ছা, এই কারণে সার্বিক সহযোগিতা, এক কথায় আমরা বলতে পারি স্যার সার্বিক সহযোগিতা, মানে আপনার থেকে গরু কেনা পর্যন্ত তার বাসায় পৌঁছানো পর্যন্ত সার্বিক সহযোগিতা করবেন আর কি।
ইনশাআল্লাহ। সার্বিক সহায়তা।
যাক স্যার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার মোবাইল 01789767862, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে স্যার। আমার দর্শক ভাইরা আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা স্যার, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শককে শ্রোতা ভাই যে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।